কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের সুবিধার কথা ভাবেই প্রায়শই নতুন কোনো প্রকল্প চালু করে থাকেন। সাধারণ মানুষের বাসস্থানের সুবিধার কথা ভাবে কেন্দ্রীয় সরকার একটি প্রকল্প চালু করে রেখেছে। সেই প্রকল্পের নাম হল প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যাদের ভালো বাড়ি নেই, কাঁচা বাড়ি বানিয়ে সেখানে অবস্থান করে, তাদের বাড়ি করার টাকা দেওয়া হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পটি অনেক আগেই তৈরি করা হয়েছে এবং ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে দেশের বহু মানুষ উপকৃত হয়েছেন। সম্প্রতি 2024 সালের আবেদনের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। যারা আবেদন করেছিলেন তারা অবশ্যই সদ্য প্রকাশিত তালিকাটি দেখে নেবেন। কারা এই প্রকল্পে আবেদনের যোগ্য? আমাদের দেশে এখনও অনেক মানুষ রয়েছে যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করা সত্ত্বেও এখনও পর্যন্ত এই প্রকল্পের সুবিধা পাননি। তাই প্রথমে জেনে নেওয়া দরকার যে এই প্রকল্পে কারা আবেদন করতে পারবে। ১. যারা দারিদ্রতার সীমার নিচে বসবাস করে, অর্থাৎ যাদের পরিবারের বার্ষিক আয় 1,90,000 টাকার মধ্যে রয়েছে, তারা এই প্রকল্পে আবেদন করতে পারবে। বেশি হওয়া যাবে না। ২. এই প্রকল্পে আবেদনকারীর বয়স 16 থেকে 59 বছরের মধ্যে হতে হবে। ৩. আবেদনকারীকে পরিবারের প্রধান হতে হবে এবং একটি পরিবার থেকে শুধুমাত্র একজন এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। ৪. আবেদনকারীর পরিবারে কেউ যদি সরকারি চাকরি করে তাহলে সেই পরিবারের কেউ এই প্রকল্পে আবেদনের যোগ্য হবে না। প্রধানমন্ত্রী আবাস যোজনায় যারা আবেদন করবে তাদের প্রকল্পের টাকা একবারে দেওয়া হয় না, কয়েকটি কিস্তির মাধ্যমে এই টাকা তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। স্থানভেদে এই প্রকল্পের অনুদানের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ উদাহরণস্বরূপ যাদের বাড়ি সমতল এলাকায় তারা এই প্রকল্পে আবেদন করলে 1,20,000 টাকা পাবে এবং যাদের বাড়ি পাহাড়ি ও দুর্গম এলাকায় তারা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলে পাবে 1,30,000 টাকা। প্রয়োজনীয় নথিপত্র। এই প্রকল্প আবেদন করতে হলে যেসব নথিপত্র লাগবে: ১. আধার কার্ড। ২. আয়ের শংসাপত্র। ৩. আবেদনকারীর প্যান কার্ড। ৪. বাসস্থানের প্রমাণপত্র। ৫. বিপিএল তালিকার জেরক্স কপি। ৬. আবেদনকারীর ব্যাংকের পাসবই। ৭. আবেদনকারীর ভোটার কার্ড। ৮. পাসপোর্ট সাইজ ছবি। কিভাবে আবেদন করবেন? ১. প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করার জন্য প্রথম প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ২. সেখানে হোম পেজে গিয়ে বেনিফিশিয়ারি অ্যাসেসমেন্ট বিকল্পটি নির্বাচন করতে হবে। ৩. এরপর রেজিস্টার বিকল্পে ক্লিক করলে স্ক্রিনে একটি আবেদনপত্র প্রদর্শিত হবে, সেটি নিজের উপযুক্ত তথ্য দ্বারা সঠিকভাবে পূরণ করতে হবে। ৪. এরপর প্রয়োজনীয় নীতিগুলি নির্দেশমতো জ্ঞান করে আপলোড করতে হবে।
5. আবেদনের কাজ সঠিকভাবে হয়ে গেলে সবশেষে সাবমিট বাটনে ক্লিক করে আবেদনের কাজ শেষ করতে হবে। Pradhan Mantri Awas Yojana প্রকল্পে আবেদনের কাজ এখনও চলছে। যারা আবেদন করতে চাইছেন তারা দ্রুত আবেদন করে ফেলতে পারেন। এই প্রকল্পের আবেদন করা যাবে আগামী 31শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। বর্তমানে সাধারণ মানুষদের পাকা বাড়ি প্রদানের লক্ষ্যমাত্রা 295 কোটি টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। ফলে যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা দ্রুত আবেদন করে নিন। এইবার সকলের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা ইতিমধ্যে আবেদন করেছিলেন তাদের আবেদনের প্রেক্ষিতে একটি তালিকা প্রকাশ হয়েছে। তারা নিম্নলিখিত উপায়ে সেই তালিকায় নিজেদের নাম এসেছে কিনা তা দেখে নিতে পারবেন। তালিকার নাম এসেছে কিনা দেখবেন কিভাবে? 1. তালিকায় নাম দেখার জন্য প্রথমে আপনাকে গুগলে PMAYG লিখে সার্চ করতে হবে। 2. সেখান থেকে সংস্থার নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। 3. এরপর প্রথমে স্টেকহোল্ডার অপশন সিলেক্ট করে IAY PMAYG সুবিধাভোগীর বিকল্পে ক্লিক করতে হবে। 4. এরপর রেজিস্ট্রেশন নম্বর লিখে সেখানে ক্লিক করতে হবে। এতে একটি তালিকা দেখা যাবে, সেখানে আপনি আপনার নাম সার্চ করে দেখতে পারেন। 5. অ্যাডভান্সড সার্চ অপশনে ক্লিক করলে আপনার নাম, অ্যাকাউন্ট নম্বর, পঞ্চায়েত, ব্লক, জেলা, রাজ্য, BPL নম্বর ইত্যাদি বিকল্পগুলি দেখতে পাবেন। সেখান থেকে সার্চ বারে গিয়ে আপনার তথ্য দিয়ে সার্চ করলে যদি তালিকায় নাম থাকে তাহলে স্ক্রিনে আপনার নাম দেখতে পাবেন।